আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি সমাধান করব তোমাদের প্রশ্ন নং ১২। ঠিক আছে, তো বলা হয়েছে যে দুইটি সমান মাপের গ্লাস শরবতে পরিপূর্ণ। কি দ্বারা পরিপূর্ণ? শরবত দ্বারা পরিপূর্ণ। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে 3:2, অর্থাৎ যে শরবতটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে পানি এবং সিরাপ দ্বারা তৈরি করা হয়েছে। তো এখানে দুইটা গ্লাস, ঠিক আছে, সমান দুইটা গ্লাসের মধ্যে শরবত। তো প্রথম গ্লাসে পানির অনুপাত হচ্ছে যে 3 এবং সিরাপের অনুপাত হচ্ছে 2 প্রথম গ্লাসের শরবতে, এবং দ্বিতীয় গ্লাসের শরবতে পানির অনুপাত হচ্ছে 5 এবং সিরাপের অনুপাত হচ্ছে 4। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রিত করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করতে হবে। হ্যাঁ, কতটুকু হবে এটা আমাকে বের করতে হবে, পানি এবং সিরাপের অনুপাত বের করতে হবে। তাহলে এখানে একটা বিষয় দেখো যে প্রথম গ্লাসে পানির অনুপাত হচ্ছে কত? 3, আর দ্বিতীয় গ্লাসে পানির অনুপাত হচ্ছে 5, আর প্রথম গ্লাসে সিরাপের অনুপাত হচ্ছে 2, আর দ্বিতীয় গ্লাসে সিরাপের অনুপাত হচ্ছে 5। এখন আমাকে আলাদা আলাদাভাবে পানির পরিমাণ বের করতে হবে প্রথম গ্লাসে এবং দ্বিতীয় গ্লাসে। আবার কি করতে হবে? বের করে যোগ করতে হবে। আবার সিরাপের পরিমাণটা বের করে প্রথম গ্লাসের এবং দ্বিতীয় গ্লাসের একসাথে যোগ করতে হবে। তাহলে দেখো এই অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে প্রথমে আমরা লিখব যে দেওয়া আছে যে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত 3:2, 3:2। তাহলে আমরা কি করব যে অনুপাতের সংখ্যা দুইটি যোগফল বের করব। তাহলে আমরা 3 এবং 2 যদি যোগ করি তাহলে কত হয়? 5 হয়। আচ্ছা দেখো টোটাল কিন্তু ভাগ করা হয়েছে কত? 5টা ভাগ করা হয়েছে। তাহলে প্রথম গ্লাসে 5টা ভাগের মধ্যে 2 ভাগ কিন্তু পানি। তাহলে এটা কিন্তু লেখা হয়েছে যে প্রথম গ্লাসে 5 ভাগ করে, সরি আমি একটু ভুল বলছি, যে 3 ভাগ পানি, ঠিক আছে, যে প্রথম গ্লাসে 5 ভাগ করে 3 ভাগ হচ্ছে পানি এবং এই 5 ভাগের মধ্যেই 2 ভাগ হচ্ছে কি সিরাপ আছে। আচ্ছা এরপর এটা দেখো, এরপরে হচ্ছে যে তোমার দ্বিতীয় গ্লাসেরটা, দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত 5:4। এক্ষেত্রেও কি করতে হবে? অনুপাত দুইটির যোগফল বের করতে হবে। তো অনুপাত দুইটার যোগফল যদি আমরা বের করি 4 এবং 5 হচ্ছে কত? 9। আচ্ছা দেখো টোটাল ভাগ করা হচ্ছে কয় ভাগ? 9 ভাগ। তো এই দ্বিতীয় গ্লাসে 9 ভাগের মধ্যে এই 5 ভাগ হচ্ছে তোমার পানি, আর এই 9 ভাগের মধ্যে টোটাল ভাগ যেহেতু 9টা, এই 9 ভাগের মধ্যে 4 ভাগ হচ্ছে তোমার সিরাপ।
এখন আমরা কি করব যে নতুন পাত্রে পানির পরিমাণটা বের করব, ঠিক আছে? তাহলে প্রথম গ্লাসটাতে পানির পরিমাণ কত ছিল? যে তোমার 5 ভাগের 3 ভাগ। আর এই দ্বিতীয় গ্লাসটাতে পানির পরিমাণ কত বের হয়েছে? 9 ভাগের 5 ভাগ। তাহলে এই যে 9 ভাগের 5 ভাগ। এখন কি করতে হবে আমাকে? যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে যোগ যদি করতে হয়, দুইটা যেহেতু ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের যোগ করার জন্য আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হরগুলোর লসাগু নিতে হবে। তাহলে এখানে 5 এবং 4 এর সরি 9 এর লসাগু, 5 এবং 9 এর লসাগু হচ্ছে 45, ঠিক আছে? এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে যে এই 5 দ্বারা এই 45কে গুণ করতে হবে। 5 দ্বারা 45কে গুণ করলে আমাদের ফল কত হয়? কিন্তু 9 হয়, ঠিক আছে? আবার এই 9 দ্বারাই তোমাকে কি করতে হবে? 3কে গুণ করে এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে 3 নং এই যে 27। আবার এখানে যেহেতু যোগ আছে তুমি এখানে যোগ দিবা। এরপরে আবার কি করবা? প্রথমটার কাজ তো শেষ করলাম, এখন দ্বিতীয়টাতে আসো। দ্বিতীয়টার ক্ষেত্রেও এই 9 দ্বারা অর্থাৎ হর দ্বারা লসাগুটাকে ভাগ করবা। তাহলে এই 9 দ্বারা যদি এই 45কে ভাগ করো, 5 নং 45, ঠিক আছে? তাহলে কত হয়? আমাদের 5 হয়। আর এই 5 দ্বারা তুমি কি করবা? এই 5কে গুণ করবা। তাহলে 5কে যদি গুণ করো 5 পাঁচা কত হয়? 25 হয়। তাহলে এখানে হচ্ছে উপরে 27 আর হচ্ছে 25, যোগ করলে কত হয়? 52 হয়। আর নিচে কত আছে? 45, এই যে 45 বের হয়েছে। তাহলে এটা বের হলো পানির পরিমাণ, ঠিক আছে? এরপরে দেখো সিরাপের পরিমাণটা আমরা বের করব। যে প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ ছিল কত? 5 ভাগের 2, 5 ভাগের 2 হচ্ছে প্রথম গ্লাসের সিরাপের পরিমাণ, এটা হচ্ছে দ্বিতীয় গ্লাসের সিরাপের পরিমাণ। এই ক্ষেত্রেও আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে 5 এবং 9 এর লসাগু নিতে হবে। তো 5 এবং 9 এর লসাগু যদি আমরা নেই তাহলে লসাগু হচ্ছে কত বলো? 5 নং 45। এরপরে আমাকে যে কাজটা করতে হবে এই 5 দিয়ে এই 45কে ভাগ করতে হবে। তো 5 দিয়ে যদি 45কে আমরা ভাগ করি তখন আমাদের ফল কত হয়? 9 হয় কিন্তু, ঠিক আছে? কত হয়? 9 হয়। আচ্ছা, এই 9 দ্বারাই তোমাকে কি করতে হবে? এই উপরের 2কে গুণ করে এখানে লিখতে হবে। তাহলে 9 দুগুণে 18। এরপর এখানে যেহেতু প্লাস আছে এই যে এখানে প্লাস ব্যবহার করা হয়েছে। এরপরে দেখো হর হচ্ছে কত? 9। এই 9 দ্বারা তুমি কি করবা? এই 45কে আবার ভাগ করবা। তো 9 দ্বারা যদি এই 45কে ভাগ করো তাহলে কত হয়? 5 হয়। কত হয়? 5 হয়। এই 5 দ্বারা তুমি কি করবা? এই যে উপরে যে 4 আছে লব, এই লবকে গুণ করে এখানে বসাইবা। তাহলে 4 পাঁচা কত? 20। আচ্ছা, উপরে হচ্ছে 18 আর 20 আমরা যদি যোগ করি তাহলে কত পাই? 38 পাই। আর নিচে কত আছে? 45। এই যে আমরা নিচে 45 লিখলাম, ঠিক আছে?
এরপরে দেখো, এরপরে হচ্ছে তোমার নতুন পাত্রে পানি ও সিরাপের অনুপাত, এটা হচ্ছে পানির অনুপাত, ঠিক আছে, সরি সরি, আচ্ছা এটা হচ্ছে তোমার সিরাপের পানির অনুপাত, ঠিক আছে, প্রথমটা এটা হচ্ছে পানির অনুপাত আর এটা হচ্ছে সিরাপের অনুপাত। এরপরে দেখো নিচে কিন্তু এখানেও 45 আছে, এখানেও 45 আছে। তাহলে আমরা কি করলাম যে উভয় পক্ষকে 45 দ্বারা গুণ করলাম। তাহলে 45 দ্বারা গুণ করার অর্থ হচ্ছে এখানে হচ্ছে 52 আর নিচে হচ্ছে কত 45। তাহলে আমরা গুণ করতে গেলে অবশ্যই উপরে গুণ করতে হয়। আমরা উপরে যদি গুণ করে, ঠিক আছে, যে 45 গুণ করি আর এই 45 আর এই 45-এ কাটা, তাহলে আমাদের কত থাকে? 52 থাকে। এই কিন্তু 52। ঠিক তদ্রূপ হ্যাঁ এই ক্ষেত্রেও কিন্তু এই যে 38 গুণ 45, এরপর হচ্ছে কি নিচে হচ্ছে 45, আবার এই 45 দ্বারা 45কে ভাগ করলে কত থাকে? 38 থাকে। এইখানে কিন্তু 38 লেখা হয়েছে, ঠিক আছে। আবার একটা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে যে এই 52কেও কিন্তু 2 দ্বারা ভাগ করা যায়, 38কেও 2 দ্বারা ভাগ করা যায়। তাহলে উভয়টাকে যদি 2 দ্বারা ভাগ করা যায় তাহলে 52কে 2 দ্বারা ভাগ করলে 26 এবং 38কে ভাগ করলে কত হয়? 19। তাহলে এখানে আমরা যেটা পাইলাম 26:19। তাহলে পানির পরিমাণ হচ্ছে কত? 26। পানির অনুপাতটা 26 এবং সিরাপের যে অনুপাত সেটা হচ্ছে 19। এই যে এটা হচ্ছে তোমাদের ফল। তো এখানে একটু মিস্টেক হয়েছে, হ্যাঁ, তোমরা একটু দেখে নিবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।